নমস্কার। আগস্ট মাস, তার রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। সব থেকে এই মাসে যে গুরুত্ব পাবে সেটা হচ্ছে গোচর বা ট্রানজিট। এই গোচর বা ট্রানজিটের উপর ভিত্তি করেই আপনার এই আগস্ট মাস কেমন যাবে সেটা নির্ধারিত হবে। এবার আমি এই অনুষ্ঠান যেটা করছি সম্পূর্ণ চন্দ্র রাশি ধরে, অর্থাৎ মুন রাশি, মুন সাইন ধরে, ট্রানজিটে গ্রহের অবস্থান এই মাসে যা দেখাবে তার উপর ভিত্তি করে আপনার রাশিফল কি যাবে, কি ভালো মন্দ তার ফলাফল আনবে, সেই নিয়েই কিন্তু আজকের এই অনুষ্ঠান। দেখুন, প্রথমেই যদি আমরা দেখি এই মাসে গোচর বা ট্রানজিট কেমন থাকবে তাহলে আমাদের সুবিধা হবে। তাই চলুন আমরা প্রথমেই জেনে নেব এই মাসে গোচর বা ট্রানজিট কিরকম থাকছে। দেখুন, মেজর ট্রানজিট বা যে বিষয়টা সঞ্চার যেটা আছে, যার মধ্যে বুধের মার্গী গতি লাভ হবে। এক থেকে দশ তারিখ পর্যন্ত বুধ বক্রগতিতেই থাকবে কর্কট রাশির ঘরে। তারপর এগারো তারিখে বুধের মার্গী গতি লাভ হবে। তারপর বুধ তিরিশ তারিখে সিংহ রাশিতে প্রবেশ করবে। সিংহ রাশিতে সতেরোই আগস্ট রবি প্রবেশ করবে, এটা একটা ভালো দিক বলা যায়। কর্কট রাশিতে শুক্র প্রবেশ করবে একুশ তারিখে। আর অন্যান্য দিকের মধ্যে যেগুলো আমি দেখতে পাচ্ছি, যার মধ্যে শনি অলরেডি আপনারা জেনে গেছেন, শনি রেট্রোগ্রেড পজিশনে আছেন, সেই ভিডিও অলরেডি আমার এই চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন কি ফলাফল দিচ্ছে। শনি থাকছে মীন রাশির ঘরে এবং বক্রগতিতে থাকবে পুরো মাস জুড়েই দেখতে পাচ্ছি। বৃহস্পতি মিথুন রাশিতে, আর কেতু থাকছে সিংহ রাশিতে, মঙ্গল কন্যা রাশিতে থাকছে, আর রাহু কুম্ভ রাশিতে পুরো মাস জুড়ে আপনারা তার ফলাফল পাবেন। এটা হচ্ছে আগস্ট মাস এবং তার গোচর বা সঞ্চার গ্রহরা কেমন।
আর কোন অবস্থায় থাকবে।
অবশ্যই লাস্ট পর্যন্ত অনুষ্ঠান দেখবেন, শেষে কিন্তু আমি কিছু স্পেশাল টিপসও আপনাদের দিয়ে যাব ঘরে বসে, যেগুলো করলে আপনাদের অনেক বেশি উপকার হবে। যারা নতুন চ্যানেলে আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে অল নোটিফিকেশনের বেলটাকে অন করে দেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে। এবার চলে আসি বৃশ্চিক রাশির ক্ষেত্রে সময়টা কেমন যাবে। দেখুন, বৃশ্চিক রাশির ক্ষেত্রে বারবার আমি একটা কথা বলতে চাইছি, দুটো দিকে আপনাকে নজর দিতে হবে। সেটা হচ্ছে যাদের দাঁতের কোনো সমস্যা বা চোখের কোনো সমস্যা আছে তারা কিন্তু ভুগতে পারেন। বৃশ্চিক রাশির স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে। বৃশ্চিক রাশি এই সময়টা কিন্তু অবশ্যই বিদ্যার্থীদের জন্য খুবই ভালো সময়, সেখানে নতুন যোগাযোগ, নতুন কর্মের ভালো প্রভাব যেমন বাড়বে, বিদ্যা জ্ঞান এগুলো কিন্তু আপনাদের অর্জন করার ক্ষেত্রে আমি বলবো খুবই ভালো। অর্থাৎ নতুন পরিকল্পনা, নতুন প্রচেষ্টা আপনাদের এই টাইমটা আপনাদের দেখবেন সফলতা নিয়ে আসবে। বিদ্যার্থীদের জন্য সময় তাই অবশ্যই ভালো, নতুন কর্মপ্রার্থীদের জন্য সময় কিন্তু খুবই ভালো। ধনস্থান, অর্থনৈতিক দিক আপনাদের খুব ভালো আছে।
যারা ম্যানেজমেন্ট লাইনে আছেন, যারা ইঞ্জিনিয়ারিং লাইনে আছেন, যারা চিকিৎসক আছেন, যারা বিভিন্ন কনসালটেন্সি দিয়ে থাকছেন, তাদের জন্য সময়টা খুবই ভালো। প্রেম রিলেশনশিপের দিক আপনাদের খুবই ভালো আছে, পারিবারিক রিলেশনশিপ আপনাদের ভালো থাকবে, পিতামাতার স্বাস্থ্য নিয়ে অনেকটাই দুশ্চিন্তা আপনাদের কমবে এবং নতুন সুযোগ সুবিধাও কিন্তু আপনারা পাবেন। একটা দিকে নজর দিতে হবে, যে কোনো জলজ সংক্রান্ত পীড়া, পেটের কোনো গোলযোগ এই সময় কিন্তু আপনাদের বাড়তে পারে, সেদিকে আপনাকে বাড়তি নজর দিতে হবে। ইনভেস্টমেন্ট করবেন অবশ্যই একটু দেখে বুঝে করুন, তাহলে সেখানে কিন্তু আপনাকে লসটা আপনার কম হবে। আর কুড়ি তারিখের পর থেকে দেখবেন সময়টা তুলনামূলক ভালো, সেখানে আয় উন্নতির যোগাযোগ আপনাদের এগুলো বাড়তে থাকে। আপনি এই অনুষ্ঠানটিকে আবার দেখে নিতে পারেন, যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে আপনি শেয়ারও করতে পারেন। এবার চলে আসছি আপনারা যে উপায়টি অবলম্বন করবেন এই মাসে, সেটি আমি একটু বলে দিই, কিছু ঘরোয়া টোটকা এবং টিপস। প্রতি শনিবার একটু সাত্ত্বিকভাবে চললে আমার মনে হয় আপনারা বেশ ভালো ফল পাবেন এই মুহূর্তে। আর আরেকটা কথা, আপনারা একটি মাটির প্রদীপ জ্বালিয়ে দেবেন ঘরের দক্ষিণ দিকে, এবং সেটা আপনি সর্ষের তেলেরই প্রদীপ রাখুন, তাতে একটু কালো তেল দিয়ে দেবেন। প্রদীপটা ঘরের ভেতরে বা বাইরে আপনি দক্ষিণ দিকে মুখ করে জ্বালিয়ে দেবেন, দেখবেন কতটা ভালো ফল বাস্তুর জন্য আপনারা পাবেন। মানসিক দিকে অনেকটা শান্তি আপনারা পাবেন। হনুমান চল্লিশাটি অবশ্যই পাঠ করতে ভুলবেন না, আর নবগ্রহ স্তোত্রমটিও কিন্তু আপনি পাঠ করবেন। দান ধ্যান এই সময় একটু করবেন, নিজে খাবার আগে পারলে একটু কোনো খাবার আপনি পশু পক্ষীকে খাওয়াবেন, তাহলে দেখবেন এই সময়টা আপনাদের মানসিক শান্তি, মানসিক দিক ভালো থাকবে। মেডিটেশন বা ধ্যানটা প্রতিদিন অন্তত পাঁচ থেকে দশ মিনিট করবেন উত্তর পূর্ব দিকে মুখ করে, এতে আপনাদের দেখবেন মানসিক শান্তি আপনাদের বজায় থাকবে। বিভিন্ন দিক থেকে আপনাদের সুখ শান্তি সমৃদ্ধি আমি পরমপিতার কাছে প্রার্থনা করছি। যে উপায়গুলো আমি বললাম সেই উপায়গুলো অবশ্যই অবলম্বন করুন। আরো বিস্তারিত যদি জানতে হয়, নিজের জন্মছককে আপনি যদি বিচার বিশ্লেষণ করাতে চান এবং আমার সঙ্গে যদি যোগাযোগ করে কনসালটেন্সি নিতে চাইছেন, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনি বুকিং করে আপনি কনসালটেন্সি নিতে পারবেন। তাছাড়াও আমি সরাসরি আপনি যদি চেম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে চেম্বারের ঠিকানাও আপনার দিয়ে দেওয়া থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। যারা নতুন চ্যানেলে আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে নোটিফিকেশনের বেলটাকে অন করে দেবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।